ফ্রেন্ড, তো আজকে আট ধরনের খাবারের কথা বলবো যেগুলো আমাদের শরীরে uric acid বাড়িয়ে তোলে। তো কোন কোন খাবারে খেলে আমাদের uric acid বেড়ে যায়, তো আজকে সে বিষয়ে আলোচনা করব। চ্যানেল যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। তো আমাদের শরীরে uric acid বাড়ানোর জন্য যেটা দায়ী সেটা হচ্ছে পিউরিন। পিউরিন uric acid তৈরি করতে, সিনথেসিস করতে সাহায্য করে। তাই যে সমস্ত খাবারে পিউরিন থাকে বা পিউরিন বেশি থাকে সেগুলো আমাদের ইউরিক অ্যাসিডের জন্য দায়ী হয়। প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে রেড মিট, অর্থাৎ রেড মিট যেমন খাসির মাংস ইত্যাদি, তো এগুলোতে পিউরিন বেশি থাকে, তাই এগুলি আমাদের uric acid বাড়াতে সাহায্য করে। দু নম্বর যেটা বলবো সেটা হচ্ছে সামুদ্রিক মাছ। অনেকেই সামুদ্রিক মাছ খেতে ভালোবাসেন, তো এই সামুদ্রিক মাছ যেমন সার্ডিনস, আর্চিভাস ইত্যাদিতে পিউরিনের পরিমাণ বেশি থাকে, তাই এটা uric acid বাড়াতে সাহায্য করে। তিন নম্বর যেটা বলবো সেটা হচ্ছে সেলফিশ, যেমন চিংড়ি মাছ ইত্যাদিতে আমাদের uric acid বাড়াতে সাহায্য করে। চার নম্বরে যেটা বলবো ড্রিঙ্কস, বিভিন্ন ধরনের ড্রিঙ্কসে পিউরিনের পরিমাণ বেশি থাকে, তাই এগুলি আমাদের uric acid বাড়াতে সাহায্য করে। পাঁচ নম্বর যেটা বলবো সেটা হচ্ছে মিষ্টি জাতীয় যে সমস্ত জুস বা ড্রিঙ্কস থাকে সেগুলোতে পিউরিনের পরিমাণ বেশি থাকে এবং সেগুলো আমাদের uric acid বাড়াতে সাহায্য করে। তো ছ নম্বর যেটা বলবো সেটা হচ্ছে কিছু শাকসবজি বা কিছু ভেজিটেবলসে যেগুলোতে পিউরিন বেশি থাকে ওইগুলো আমাদের uric acid বাড়াতে সাহায্য করে, যেমন asparagus, spinach, cauliflower, mushroom, pea ইত্যাদিতে পিউরিনের পরিমাণ বেশি থাকে এবং এগুলি আমাদের uric acid বাড়াতে সাহায্য করে। সাত নম্বর যেটা বলবো, যে সমস্ত খাবারে ইস্ট বেশি পরিমাণে থাকে সেগুলো পিউরিন থাকায় সেগুলো আমাদের uric acid বাড়াতে সাহায্য করে, যেমন রুটি বা বেকড আইটেম, যে সমস্ত খাবার বেকড হয়ে থাকে সেগুলোতে পিউরিনের পরিমাণ বেশি থাকে এবং এগুলি আমাদের uric acid বাড়াতে সাহায্য করে। আট নম্বর যেটা বলবো ডেয়ারি প্রোডাক্ট, অর্থাৎ দুগ্ধজাত দ্রব্য যে সমস্ত থাকে সেগুলোতে পিউরিনের পরিমাণ বেশি থাকে এবং ওগুলি আমাদের uric acid বাড়াতে সাহায্য করে। তাই আজকে জানলেন এই আট ধরনের খাবার, এই আট ধরনের খাবার মধ্যে পিউরিন বেশি থাকায় এগুলো আমাদের uric acid বাড়াতে সাহায্য করে। তো যারা যারা ইউরিক অ্যাসিডের সমস্যায় ভুগছেন এগুলো থেকে মেনটেন করে চলবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে ভালো লাগলে লাইক করবেন। Thank you for watching.